চট্টগ্রাম সিলেট এই দুই অঞ্চলের বিখ্যাত রেসিপি আখনি বিরিয়ানি। এই আখনি বিরিয়ানিটা বাংলাদেশের এই দুই অঞ্চলে খুবই প্রচলিত। দুইটা রেসিপি দুই স্টাইলে। এখন কোনটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে হ্যাঁ, আমি চট্টগ্রামের মেয়ে, আমারটা আমার স্টাইলে রান্না করেছি। তবে সিলেটেরটা সেখানে গিয়েছিলাম, এক একদম বড় একটা বাবুর্চির কাছ থেকে কিছু নিয়েন্স সেটা শিখে নিয়েছি। সাথে থাকবে গরুর মাংস দিয়ে আলুর পাতলা ঝোল। আর এই আখনি বিরিয়ানিটা খেতে গরুর মাংসের পাতলা ঝোল দিয়ে জাস্ট অসাধারণ ফাটাফাটি একটি রেসিপি। চলুন তাহলে রেসিপির মূল পর্বে চলে যাচ্ছি। Welcome to yummy cooks পরিবারে সবাইকে স্বাগত। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের দুই জেলার বিখ্যাত আখনি বিরিয়ানি রেসিপি। সর্বপ্রথম আমার চট্টগ্রাম অঞ্চলের সিদ্ধ চাউল দিয়ে এখানে আমি তিন কাপ সিদ্ধ চাউল নিয়ে নিয়েছি। তারপর এখানে এক কেজি গরু মাংস নিয়ে নিয়েছি। তেজপাতা, লং, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিলাম। একটা স্টার আনিস দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি একটু মরিচের গুঁড়া, একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু দিবেন যাতে এটা আমার চট্টগ্রামের স্টাইলে সিদ্ধ চাউল দিয়ে তৈরি করতেছি। এক চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। আমি কিন্তু আজকে দুইটা স্টাইলে কিন্তু তৈরি করতেছি। ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। চট্টগ্রামের ঐতিহ্যবাহী সবচেয়ে জনপ্রিয় একটি রেসিপি এই আখনি বিরিয়ানিতে একটু নারিকেল বাটা দিয়েছি। খেয়ে দেখবেন নারিকেল বাটা দিয়ে খেতে অসম্ভব মজা। তারপর দিয়ে দিলাম বাদাম বাটা, এরপর দিয়ে দিলাম সরিষা বাটা। হাফ চা চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষাটা বাটার সময় অবশ্যই একটু কাঁচামরিচ দিয়ে বেটে নেবেন। এরপর দিয়ে দিলাম আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে মাংসটাকে তিন চার মিনিট আমি এভাবে কষলিয়ে নেব। এভাবে যদি কষলিয়ে নেন সেই ক্ষেত্রে মাংসটা একদম জুসি হয়ে যাবে, সব মশলাগুলো মাংসের সাথে মিশে যাবে। আমি এখন মাংসটাকে মেখে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর এটা হচ্ছে যে যে মশলাটা তৈরি করেছি আমি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি মশলাটা দেখাতে পারিনি কিভাবে আমি কি কি দিয়েছি এই মশলার গুঁড়াটা করতে, সেখান থেকে এক চা চামচ দিয়ে দিয়েছি। আজকের এই আখনি বিরিয়ানিটা আমি কিন্তু রাইস কুকার করতেছি। তো রাইস কুকারে কিন্তু খুব সুন্দর ঝরঝরে আখনি বিরিয়ানিটা হয়। এখন এখানে আমি আলু দিয়েছি, মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে সিদ্ধ বলতে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি তিন কাপ চাউল দিয়েছি। তিন কাপ চাউলের জন্য আমি ছয় কাপ পানি দিয়েছি। যে কাপটাতে আমি মেপে পানি দিয়েছি ওই কাপে চাউল দিয়েছি। তারপর সিদ্ধ করা ছোলা দিয়ে দিয়েছি, সিদ্ধ করা মটর দিয়ে দিয়েছি।
গোলাপ জলের পরিবর্তে এখানে এই গোলাপের পাপড়িটা দিবেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণও হবে, আবার ভালো। যেটা আমরা গোলাপ জলগুলো এখন ভেজাল, তো সব কিছুতে ভেজাল বাইরে হয়েছে, তার জন্য এরকম দিতে পারেন। তো এটা চাউলটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কিছু যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এরপরে ঘি দিয়ে এটাকে চুলাটাকে আমি একদম তাওয়ার উপরে দিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। চলে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী আখনি সিন্নি বাড়ির আখনি বিরিয়ানিটা। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম গরম মশলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই সিলেটের বিখ্যাত হচ্ছে যে আখনি বিরিয়ানিটা তৈরি করার জন্য গরু মাংসটাকে একটু পাতলা পাতলা করে কাটতে হবে, ছোট ছোট করে। এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপরে গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লং, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ আপনার আদা রসুন বাটা। দিয়ে এটাকে আরও দুই মিনিট একটু ভেজে নেব। গরম মশলা, পেঁয়াজ আর আদা রসুনটা বাটা যখন আপনার ভাজা হয় সুন্দর একটা ফ্লেভার হয়। এরপরে স্লাইস করা দিয়ে দিলাম দুইটা টমেটো। তারপর স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ। বন্ধুরা, আমি উপকরণের পরিমাণগুলা আমি ডিসক্রিপশন বক্সে লিখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম আমি এখানে বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আমি আরও দুই মিনিট একটু ভালো করে আপনার কষিয়ে নিচ্ছি। এরপর যে চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রাখবেন, যাতে বাদামটা যেন কোনো প্রকার আপনার পাতিলে তলানিতে বেজে না যায়। এরপর দিয়ে দিলাম বাদাম বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ বাদাম বাটা, সরি নারিকেল বাটা দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি বাদাম বাটা, দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি নারিকেল বাটা। এটাকে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম এখানে মাংস দিয়ে দিয়েছি। মাংস এখানে এক কেজি থেকে সামান্য একটু হয়তো একশো দেড়শো গ্রাম কম হতে পারে। তারপর এটাকে ভালো করে চার পাঁচ মিনিট আমি আবার কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে জয়ফল আর জয়ত্রী, তার থেকে আমি ওয়ান ফোর চা চামচ জয়ফল আর জয়ত্রী দিয়ে দিচ্ছি গুঁড়াটা। এটা আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করব সিন্নি বাড়ির আখনি পোলাওর ভিতরে স্পেশাল একটু মশলা আছে, তো আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে এই যে হচ্ছে আপনার পাঁচফোড়ন, পাঁচফোড়নটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে আমি ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি, মানে এক চা চামচের চার ভাগের এক ভাগ। বেশি দিবেন না, বেশি দিলে আবার কিন্তু খেতে পারবেন না। সিলেটের এই আখনি বিরিয়ানির ঐতিহ্যবাহী এই ফ্লেভারটা কিন্তু হচ্ছে যে আপনার নারিকেল বাটা, বাদাম বাটা আর হচ্ছে যে পাঁচফোড়নের, এটা অসম্ভব একটা ফ্লেভার। তো এখানে আমি দিয়ে দিলাম আস্তা জিরো দিয়ে দিয়েছি। তো মাংসটা কিন্তু এই কষানির ভিতরেই কিন্তু ফিফটি পার্সেন্টে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আবার অ্যাড করব এখানে হচ্ছে আমি কিছু আলু বোখরা, আগে কিন্তু আমি পাঁচটা আলু বোখরা দিয়েছি, এখন আবার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে আচার। আচারটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এটা হচ্ছে যে আমি জলপাইয়ের আচার দিয়েছি, আপনারা চাইলে এখানে আমের আচারটা দিতে পারেন। এটি কিন্তু সিলেটের ঐতিহ্যবাহী সিন্নি বাড়ির আখনি বিরিয়ানিতে স্পেশাল একটা আইটেম, যেটা আচারটা।
তো এখন আমি এখানে আপনার দিয়ে দিব গরম পানি। একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। আমি এখানে তিন কাপ গরম পানি অ্যাড করে এখন এটাকে বিশ মিনিটের জন্য একটু মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব, কারণ মাংসটা আগেও কিন্তু পুরোপুরি প্রায় ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা সিদ্ধ হয়ে এখন পানিটা ঘন হয়ে আসছে। তার সাথে এখন আমি অ্যাড করব এখানে আলু, গাজর, কিশমিশ। আমি এখানে কালো কিশমিশটা অ্যাড করেছি, আপনারা চাইলে সাদাটা করতে পারেন। তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সিলেটের এই ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানিতে হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়াটা আমি স্কিপ করেছি। তারপরে একটু গোলাপের পাপড়ি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আপনার এখানে দুধ পাউডার দিয়ে দিয়েছি, চাল দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। দিয়ে দিলাম এখানে এক চা চামচ কেওড়া জল। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের জন্য খুবই স্পেশাল দুটি রেসিপি, চট্টগ্রাম বনাম সিলেট, এই দুইটি অঞ্চলের আঞ্চলিক এবং ট্রেডিশনাল খাবার হচ্ছে মহরম স্পেশাল হয় এই জিনিসটা, আখনি বিরিয়ানিটা। তো এখন এটাকে উপরে পানিটা ব্লক ওঠার পরে এখন আমি উপরে ঢাকনি দিয়ে দিয়েছিলাম। তো একদম পুরোটা পানিটা টেনে গেছে। এখন আমি এটাকে নেড়েচেড়ে দেখাচ্ছি, একদম জোরজোড়া হয়েছে। ঠান্ডা হলে এটা আরও জোরজোড়া হবে। মাংসটাও কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে সিলেটের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানিটা। তো আমি তো সবসময় চট্টগ্রামেরটা খেয়েছি, চট্টগ্রামের মেয়ে। তো সিলেটেরটা আমি ফার্স্ট টাইম যখন ঘুরতে গিয়েছি তখন এখানে একদম একশো বছরের পুরনো একটা দোকান থেকে খাওয়ার পরে খুব ভালো লেগেছিলো। তো সেখান থেকে একটা শেফ থেকে এই জিনিসটা আছে স্পেশাল কিছু টিপস নিয়ে নিয়েছি, তো ভালো লাগলো। তা আমার কাছে সবসময় তো আমার চট্টগ্রামেরটা বেস্ট লাগবে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে, চট্টগ্রাম নাকি সিলেট, কোনটা খেতে ভালো? চট্টগ্রামেরটা সিদ্ধ চাউল দিয়ে তৈরি করেছি আর সিলেটেরটা তৈরি করেছি আপনার চিনি গুঁড়া চাউল দিয়ে। দুইটাই কিন্তু পারফেক্ট, আপনাদের যেটা ভালো লাগে সেটা করে নিতে পারেন। পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।